এই হচ্ছে বাঙালির জোগাড়। আব্দুল ভাই চলো দরওয়াজা খোলো।
রাস্তা আর এই পুরো মরুভূমি আর মরুভূমি।
থোড়ি সি মেহরবানি কর দো, চিকেন লেকর আ যাও।
ওই দেখো ছোট গেট দিয়ে ঢুকে আব্দুল ভাই এই শাটারটা খুলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, এখন বাজে 11টা। আজকে দুপুরে রান্না বান্নাটা আমি এখানে করব। আব্দুল ভাইকে বলেছি যে ভাই তোমাকে আজকে চিকেন খাওয়াবো, তো ভাই রেডি করছে, চাল ধুয়ে রাখলো। এখন আমরা যাব মার্কেটে চিকেন কিনতে। তো চলো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আব্দুল ভাই চিকেন খাওয়াবে না?
हाँ भाई, हाँ हाँ बिल्कुल खाएंगे।
চলো তো মার্কেট যাতে হ্যায়। তো দেখো বন্ধুরা, আমার সুন্দরীর অবস্থা দেখো, তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। এই দেখো, কালকে রাত্রিবেলা এইখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে সুন্দরীর অবস্থা দেখছো পুরো মানে নোংরাই নোংরা হয়ে গেছে। আমি চিকেনটা কিনে নিয়ে এসে রান্না বান্না করে তারপরে সুন্দরী সাফ সাফাই করব। তো চলো যাই এখন মার্কেটে। গাড়িটা স্টার্ট করে দিই, কারণ সকাল থেকে একবারও স্টার্ট হয়নি গাড়িটা, তো সেই কারণে স্টার্ট করে দিই। আর গরম, উফ ভিতরে কি গরম কি গরম। হ্যাঁ আব্দুল ভাই আ যাও মেরে ভাই। তো চলো আব্দুল ভাইকে নিয়ে এখন যাই। আব্দুল ভাই চলো দরওয়াজা খোলো, ওই শাটারটা তো খুলতে হবে। আব্দুল ভাই খুলুক, আমি ততক্ষণ গাড়িটা নিয়ে যাই। উফ, এখানে কিন্তু ভালোই গরম পড়ে গেছে। রিয়াদে কিন্তু এত গরম নেই, এখানে কিন্তু ভালোই গরম লাগছে। এই হচ্ছে আমাদের দরজা খুলছে, আর আমার কাঁচের অবস্থা দেখো, কাঁচটাকে এখন একটু সাফ করে নিই। এসে তো গাড়ি ধোবো, ততক্ষণ কাঁচটাকে সাফ করে নিই, কারণ না হলে অ্যাক্সিডেন্ট করে ফেলবো। যা কাঁচের অবস্থা, কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ আ যাও। আমি যখন করে আসি ভাইকে নিয়ে একটু ঘুরি, এখানে ওখানে যাই। তো এখন ওই জন্যে ও নিজেই বলছে যে তুমি আসলেই তো আমি বের হই, নাহলে আর কোথায় বের হব। দেখো পুরো সোমসান রাস্তা, কেউ নেই। দুপুরের টাইমের অবস্থা দেখতে পাচ্ছ তো? এই হচ্ছে এই দু সাইডে শুধু তোমার কি বলে এটা, দু সাইডে শুধু মাজরা। এখানে কোনো ঘর বাড়ি বা লোকজনের কোনো ব্যাপার নেই। এখানে যখন সৌদিরা কোনো পার্টি ফাটি করে বা কোনো দরকার পড়লে তখনই আসে, না হলে একদম এই যারা সব কাজ করে তারাই সারাক্ষণ এই এত বড় বড় মাজরার ভিতরে অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকারে সব থাকে। এদেরকে সত্যি বলছি স্যালুট জানাতে হয়, মানে না হলে রাত্রিবেলা সিন দেখলে তো এমনি মানুষের ভয় লাগবে, এত অন্ধকার থাকে। দেখো বন্ধুরা, আমি গাড়িটা বার করতেই মরুভূমি স্টার্ট, মানে বুঝতে পারছো তো, এই রাস্তা আর এই পুরো মরুভূমি আর মরুভূমি। এই দেখো। তো চলো এখন যাই সুপার মার্কেটে।
সো বন্ধুরা, গাড়িটা আমি ওখানে দাঁড় করিয়েছি, আব্দুল ভাইকে বললাম তুমি একটু বসো। আর এই দেখো পুরো রেগিস্তান আর রেগিস্তান, আর এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ চারিদিকে খোলা আসমান আর নিচে রেগিস্তান, আর ওই সাইডে পুরোপুরি ভাবে সব খেজুর গাছ, সেই যে দূরে দেখতে পাচ্ছ শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। তো এ হাওয়া চলছে এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। আর এই হচ্ছে রেগিস্তানের একটু উপর দিকে উঠছি, দেখো ওইগুলো দেখতে পাচ্ছ রেগিস্তানের পাহাড় পাহাড় মতন লাগছে। এই দেখো কোথাও কোথাও উঁচু, কোথাও কোথাও একদম গাড্ডা। তো যাই হোক, বলো তোমাদের কেমন লাগছে? এত সুন্দর হাওয়া চলছে, কি বলবো তোমাদেরকে। গাছের এই যে রেগিস্তানের গাছগুলো দেখেই বুঝতে পারছো, মানে প্রচুর পরিমাণে হাওয়া চলছে। তো চলো তোমাদেরকে দেখানোর জন্য এখানে একটু দাঁড়িয়েছি, এবার যাই সুপার মার্কেটে। সো বন্ধুরা চলে এলাম, সুন্দরীকে এখানে পার্কিং করে দিয়েছি। চলো এবার মার্কেটের ভিতরে যাই। ওই দেখো আব্দুল ভাই পহলেই চলে যায়। তো এইখানের মধ্যে হচ্ছে এই হচ্ছে বড় একটা মার্কেট, এরপরে সব ছোট ছোট বাকালা। তো চলো এর ভিতর থেকে একটা চিকেন নিয়ে নিই। ভাই জলদি আ যাও, ইধার উধার মত দেখো, তাড়াতাড়ি এসে চিকেনটা নিয়ে নি। এদিক ওদিকে চিকেন কোন দিকে পাওয়া যায়? চিকেন কোন দিকে? আরে ভাই এদিকে দেখো, চিকেন কোন দিকে পাওয়া যায়? এই হচ্ছে চিকেন মার্কেটে চলে আসলাম। उठा लो उठा लो, कोई भी एक उठा लो। ये काटने वाला ये जो है, हाँ ये ले लो, बहुत अच्छा है। हाँ तो ये हाँ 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 ऑफर में है।
सही ऑफर में।
তো চলো চিকেন একটা নিয়ে নিয়েছি, এবার আমরা নেব আর কি নেব, আদা। একটু আদা নিয়ে নিই, কারণ আমি রসুন আর সব নিয়ে এসেছি, আদা নেই। সো বন্ধুরা দুটো টমেটো নিয়েছি, একটা টমেটো দেবো চিকেনে আর একটা স্যালাড করে খাবো। আর একটুখানি আদার দরকার, তবে বেশি করে নিয়েছি, আব্দুল ভাইয়ের কাছে থাকবে। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে। এখান থেকে এবারে আমরা এখান থেকে এবারে স্টিকার মেরে নেবো, নিয়ে যাব রুমে গিয়ে ঝটপট চিকেনটা বানিয়ে নেবো। আব্দুল ভাই চিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে লম্বা লাইন পড়েছে। চলো।
कार्ड है ना भाई साहब, कार्ड में
हाँ हाँ कार्ड ही है मेरे पास, कार्ड ठीक है, मेरे पास कैश है।
मेरा कैश ओपन नहीं है।
तो अकाउंट में ही देंगे।
<laughs> कितना रियल है भैया?
11,800।
हाँ ले लो, ठीक है। তো চলো, কতটা লাগবে না।
বন্ধুরা নিয়ে আর কোথায় যাব? হ্যাঁ আব্দুল ভাই, আব্দুল ভাই ভিডিও বানাবে কি এত লজ্জা করছে, ও জীবনে কিচ্ছু হবে না, এত লজ্জা করলে হয় নাকি? ভিডিও বানাতে গেলে মন খুলে ভিডিও বানাতে হবে, তাই না? তো চলো সুন্দরীকে নিয়ে যাই এখন মাঝরাতে, গিয়ে চিকেনটা ঝটপট বানাই। और अदरक वाली चाय थोड़ी सी पियेंगे जाके, अच्छी तरह से अदरक वाली चाय। তো চলো গিয়ে একটু চা বানাবো, আদা দিয়ে চা খেতে খেতে চিকেনটা বানাবো। সো বন্ধুরা গল্প করতে করতে চলে এলাম আমার ডেস্টিনেশনে। আব্দুল ভাই এখন যাবে গেট খুলতে। তো আব্দুল ভাই যাও, जाके जल्दी जल्दी देखो उस पीछे वाले गेट खुला है कि नहीं। अब्दुल भाई ये लेकर जाओ, नहीं खुला होगा तो चाबी है मेरे पास।
इससे
हाँ मेरे पास एक्स्ट्रा रखता हूँ।
से खुलेगा भी नहीं लग रहा।
अच्छा जाओ देखो, पहले देखो। সো বন্ধুরা প্রথমে হচ্ছে ওই কোণে যে একটা ছোট গেট আছে, ওই গেটটাকে খুলতে হবে। ওই গেট খুলে তারপরে এখানে যে অটোমেটিক সুইচ আছে ওইটাকে টাচ করলে এই শাটারটা খুলে যাবে। তারপরে যাব ভিতরে। আর এই যে ছোট একটা চাবি আমাকে দিয়ে রেখেছে ওই ছোট গেটের, না হলে কিন্তু আমি আসলে কোনোদিন ঢুকতেই পারতাম না। তো সেই কারণে সৌদির বাবা আমাকে প্রথম থেকেই ছোট গেটের চাবি দিয়ে রেখেছে। ওই দেখো ছোট গেট দিয়ে ঢুকে আব্দুল ভাই এই শাটারটা খুলছে। তো চলো আমি ভিতরে চলে যাই। এইটা বেশ ভালো, মনে হলো যেন কোনো বড় ফার্ম হাউসেই ঢুকছি। অ্যাকচুয়ালি এটাই ফার্ম হাউস। তো চলে এলাম আমার রুমে। এবার জলদি জলদি চিকেনটাকে বানাতে হবে গো, কারণ বেশি টাইম নেই। আবার যদি ডিউটি ডিউটি লেগে যায় আবার গাড়িও ধুতে হবে, রোদও বেরিয়েছে, কত জ্বালা দেখতে পাচ্ছ। তো চলো যাই চিকেনটা বানিয়ে নিই। আব্দুল ভাই চাবি দে দো উসকা। হ্যাঁ চাবি যদি ভুলে যায় রাত মে কভি বন্ধ হো জায়েগা তো তোমারা মুশকিল হয়ে জায়েগা। তো চলো যাই রুমে। আমরা যাওয়ার আগে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবারে ভাবছি ভাতটাকে বসিয়ে দিই। দেখতে পাচ্ছ ভাতটাকে আমার ইন্ডাকশানে বসিয়ে দেবো আর চিকেনটা এই গ্যাসে বানিয়ে নেব। তাহলে কি হবে, আমাদের একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখ, এবার চালটা এখানে একটু ভালো করে ধুয়ে নেব। তার কারণ হলো এইখানে যে চালটা ধোবো না, এই জলটা হচ্ছে ফ্রেশ জল, আর ভিতরে যে জলটা ওটা হচ্ছে নুন জল, মানে মুখে দেওয়া যায় না। তো সেই কারণে দেখতে পাচ্ছ তো, এই দেখো চালটাকে এখানে ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা আব্দুল ভাই গেছে নামাজ পড়তে, আমি এখন পেঁয়াজ ছাড়াচ্ছি চা খেতে খেতে। আর এদিকে দেখো ভাত অলরেডি হয়ে এসছে। তো ভাত তো হয়ে গেছে, এবার খালি চিকেনটা করে নিলে হয়ে যাবে। তো ঝটপট আমি পেঁয়াজ আদা রসুন আরে কেটে রেডি করে নিই, তারপরে চিকেনটা বানাবো।
সো বন্ধুরা, ভাত হয়ে গেছে, আমি সব জোগাড় করে নিলাম। আমার আব্দুল ভাইয়ের এখনো দেখা নেই, সে কখন মসজিদে গেছে। আমি তো ঘর থেকে তেল, যত রকমের মশলা সব এনেছিলাম। এর কাছ থেকে শুধু চেয়েছি আদা রসুনের ওই যেটা থেঁতো করে, কারণ আমার কাছে তো, আমার রুমে তো মিক্সি আছে, প্লাস থেঁতো করারও আছে, আমি আনতে ভুলে গেছি। ওর কাছে আদা রসুন থেঁতো করারও কিছু নেই। এখন এই জোগাড় লাগাচ্ছি, কালকের ম্যাগির প্যাকেট আছে, এর মধ্যে দিয়ে আর হালকা করে একটু থেঁতো করে নিই। কি আর করবো বলো, মানে এইভাবে চালাতে হবে। কমসে কম ভাই আসলে একটুখানি হেল্প তো করে দিত এইগুলো, সে তাও আসেনি। এখন সে গেছে নামাজ পড়তে, তাকে কি আর আমি কি আর ডাকবো? কিন্তু হয়ে গেছে অনেকক্ষণ, যেহেতু আমি তো জানি না, গল্প করছে বন্ধুদের সাথে হয়তো। ঠিক আছে করুক, আমি এখন এটাকে থেঁতো করে নিই। এই হচ্ছে বাঙালির জোগাড়। বলো জোগাড়টা ঠিক লাগলো তো? কি বলতো, কুচো কুচো করে দিলে তো ঠিক মজা লাগে না, তো সেই পুড়ে পুড়ে যাবে। এটা দিলাম আদা রসুন থেতো করে দিলাম, পেঁয়াজটা করার পরে বেশ ভালো হয়ে যাবে। তো চলো এখন চিকেনটা করে নিই। তেল আমি দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাও এনেছি। এই দেখো ডালচিনি, এলাচ, লং আর তেজপাতা, এগুলো সব দিয়ে দিই এর মধ্যে, দিয়ে আর তাড়াতাড়ি করে নিই। ভাই আমার এসে খালি খাবে ফোনে। ভাই আমার অনেক কষ্ট করে এসছে গো। কাহাতে ভাইজান? ওই দেখো, ও বাবা আবার ডিজাইন করছে গো। জলের বোতল নিয়ে। এদিকে আমার চিকেনের মোটামুটি সব রেডি হয়ে গেছে। যাও বাস, थोड़ी सी मेहरबानी <laughs> थोड़ी सी मेहरबानी कर दो, चिकन लेकर आ जाओ। हो गया চিকেনের মশলা আমার রেডি। সো বন্ধুরা আমার চিকেন হয়ে গেছে, এবার আমাকে সুন্দরী সাফ সাফাই করতে হবে। আব্দুল ভাই थोड़ी सी गाड़ी का चाबी दे दो एक बार। गाड़ी का चाबी नहीं, उसको खोलो खाली, देखो उसके ऊपर होगा शायद।
हाँ मिल गया।
हाँ उसका वो लॉक खोल दो। अरे लॉक जो ऐसा करके खोलते हैं ना। हाँ अब थोड़ी सी गाड़ी को साफ कर लेते हैं। তো বন্ধুরা এখানে আমি কল চালু করে দিয়েছি হালকা করে, কারণ একদম নোংরা ভর্তি হয়ে গেছে, তো সেই কারণে একটু খালি সার্ফ জল দিয়ে ক্লিন করে নিই। চলো তো দেখো এইভাবে গাড়িটাকে একটু সাফ করে নিই, তাহলে আমার সুন্দরী একটু পরিষ্কার হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি সাফ করে নিই গাড়িটা। তো বন্ধুরা আমাদের চিকেন রেডি, একদম কষা কষা চিকেন। তো বন্ধুরা আমরা ভাত আর চিকেন কষা নিয়ে বসে পড়লাম। এই দুপুরের লাঞ্চ আমাদের ভাত আর চিকেন কষা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো চলে এসো তোমরা, চিকেন কষা আর ভাত, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। চিকেন জবরদস্ত হয়েছে। সো বন্ধুরা এখন বাজে রাত 10টা 40-এর কাছাকাছি। গ্রামে গঞ্জের ব্যাপারটা কেমন দেখো, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, কিছু নেই, চারিদিকে পুরো ধুধু করছে। আর কয়েকটা মানুষ, তাও কিরকম মানে প্রবাসী মানুষরা একটু ঘোরাঘুরি করছে রাস্তাঘাটে। সৌদি তো নেই বললেই চলে। তোমরা দেখো যে কোনো রাস্তা পুরো ফাঁকা হয়ে আছে। এই যেরকম কয়েকজন হাঁটাহাঁটি করছে, বাদ বাকি চারিদিকে পুরো ফাঁকা। তো এই হচ্ছে গ্রামের পরিবেশ। এই দোকানটায় একটু দাঁড়ালাম, একটা পেপসি নিয়ে আসি। পেপসি হোক বা সেভেন আপ হোক বা মাউন্টেন ডিউ হোক, খাবার খুব ইচ্ছে হচ্ছে আজকে হঠাৎ করে। তো চলো যাই, একটা সেভেন আপ নিয়ে আসি। সেভেন আপ ডাইট নেব। হ্যাঁ এই দেখো, এই হচ্ছে সেভেন আপ ডাইট। আজকে হঠাৎ করে খাবার ইচ্ছে হচ্ছে, অথচ আমার রিয়াদে রুমে ফ্রিজের ভিতরে ভর্তি, খাবার ইচ্ছা হয় না। যাই হোক, এইটা হচ্ছে 2.5 রিয়াল দাম। ওকে, তো চলো এটা খেতে খেতে মহারানীকে এখন আনতে যাই। সো বন্ধুরা এই বিল্ডিংটাতে মহারানী এসছে, মহারানীকে ফোন করছি, এবার নিয়ে যাব মহারানী যেখানে থাকবে সেখানে, তারপরে ছেড়ে আমি যাব মাঝরাতে। এই হচ্ছে বিল্ডিং। তার আগে মহারানীর সিঁড়িটাও রেখে দিই আমি এবার। সো বন্ধুরা এখন বাজে 11:40। আমার মহারানীকে বিল্ডিংয়ে ছেড়ে আর আমি যাচ্ছি রুমে। রাস্তাটার অবস্থা দেখো, মনে হচ্ছে এটা সৌদি আরবের রাস্তা। 11:40 বাজে, দেখে মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। দেখো দুদিকে পুরো অন্ধকার হয়ে আছে রাস্তাটা, এই দেখো।
এই হচ্ছে গ্রামের নাজারিয়া। কোথাও কোথাও একটা করে লাইট জ্বলছে জ্বলছে, না হলে পুরো রাস্তা এরকম অন্ধকার। সো বন্ধুরা, মহারানীকে ছেড়ে দিয়ে চলে আসলাম আমার রুমে। পুরো পাক্কা 12টা বাজে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার শুতে হবে, কালকে সকালে আবার উঠতে হবে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।